নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকে আলোচনা শুরু করে দিই। প্রথমে বলি, পিতার ঘরে জন্ম নিয়ে পরের ঘরে যেতে হয়। ধন্যি বটে নারীর জীবন, পরকে আপন বলতে হয়, একটুখানি সুখের জন্য সাজতে হয় ঝি। এটা কিন্তু বাস্তব কথা। পিতার ঘরে জন্ম নিয়ে প্রতিটা নারীকেই কত আদরে মানুষ হয়, কিন্তু যেতে হয় পরের ঘরে। কিন্তু সেখানে গিয়ে কি হয়, একটু সুখের আশায়, একটু সুখ পাবে বলে সে নিজেকেও আত্মত্যাগ করে দেয়, নিজেকে অনেক কিছু মানে ইচ্ছা থেকেও নিজেকে বঞ্চিত করে, নিজেকে পারলে মানে তাদের কথা মতন ঝিও সাজতে হতে পারে। এটা কিন্তু বাস্তব কথা, প্রতিটা নারীর ক্ষেত্রে এটাই হয়ে থাকে। কে ছড়ে গেল আর কে থেকে গেল, কে অবহেলা করলো, কে তোমার নামে বদনাম করলো, এগুলো ইগনোর করার মতো মনকে শক্ত করো, তবেই তুমি জীবনে বাঁচতে পারবে। কুকুরকে উপকার করো, দেখবে সে তোমার বাড়ি সারা রাত জেগে পাহারা দেবে। মানুষকে উপকার করলে মানুষ কি করে বলবো, সেও তোমাকে উপকার করবে, তোমার জন্য খুঁজে খুঁজে সব থেকে মোটা বাসটা নিয়ে এসে তোমাকে উপহার দেবে। কিভাবে তোমাকে সেই বাসটা দেওয়া যায়। দশ টাকা বাঁচাতে, দশ টাকা বাঁচাতে দু কিলোমিটার হেঁটে বাড়ি ফিরে সন্তানের জন্য কিছু ভালো মন্দ খাবার কিনে নিয়ে আসে, তার নাম হলো বাবা। এটিরও এটা কিন্তু প্রতিটা বাবা মায়ের কিন্তু করে থাকে যে তার সন্তানের জন্য কিছু ভালো মন্দ খাবার নিয়ে আসে, কিন্তু অথচ পকেটে পয়সা নেই, সেটা বাঁচানোর জন্য নিজে কষ্ট করে, অনেক কষ্ট করে, কিন্তু সন্তানটা কি তার দাম দিতে পারে? দেয় না। এটা কিন্তু, এটাও কিন্তু একটা বাস্তব কথা। সত্যি চাপা দেওয়ার নাম হলো মিথ্যা। সত্যিকে চাপা দিতে পারে একমাত্র মিথ্যা কথাই চাপা দিতে পারে সত্যিকে। আর সত্যিকে মিথ্যাকে মিথ্যাকে সত্যি বলে চালানোর নামই হলো ধোকা। এটা কিন্তু মানুষ ধোকা দেয়, মিথ্যা কথা বলে সেটাকে সত্যি কথা বলা হয়, লোকের সামনে প্রেজেন্টেশন করা হয় সত্যি ভাব, সত্যি বলে, এটা কিন্তু সবাইকে ধোকা দেওয়া হয়। মিথ্যেকে সত্যি বলে চালানোর নামই হলো ধোকা। যে যে ব্যক্তি অপরের দোষের কথা তোমার কাছে এসে বলতে পারে, সেও কিন্তু সে কিন্তু তোমার দোষ গুণের কথাও কিন্তু অপরের কাছে গিয়ে বলবে। এটা কিন্তু তার স্বভাব। সে কিন্তু এই স্বভাবটা কিন্তু সে কিন্তু স্বভাবের থেকে দূরে থাকতে পারবে না, সে এই স্বভাবটা চালিয়েই যাবে। সে তোমার তোমার কাছে এসে তার নামে নিন্দা করছে এবং তোমার কথা, তোমার দোষগুণের কথা তার কাছে গিয়ে নিন্দা করবে। এটা কিন্তু তার স্বভাব, এটা থেকেও তোমাকে দূরে থাকতে হবে।
অসৎ লোক কাউকে কিন্তু সৎ মনে করে না। তারা কিন্তু সবসময়, অসৎ লোকেরা কিন্তু সবসময় ভাবে প্রতিটা মানুষ কিন্তু তার মতন অসৎ। এই জন্য তারা কিন্তু সৎ সৎ কাউকেই মনে করে না। সেই জন্য এইসব লোকের থেকে তো সবসময় দূরত্ব বজায় রেখে চলতে হয়। শিখতে হয় সবসময় মাথা নিচু করে শিখতে হয়, আর বাঁচতে হয় সবসময় মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করবে। সবসময় মাথা উঁচু করে বাঁচবে, আর শেখার হলে মাথা নিচু করে শিখবে। গরিব মানুষকে দেখে কখনো অবহেলা করো না, কারণ ধনী হতে কিন্তু অনেক সময় লাগে, কিন্তু গরিব হতে এক ফোঁটাও সময় লাগে না। এটাই কিন্তু বাস্তব কথা। কখনো কোনো মানুষকে দেখে অবহেলা করো না। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।